সাত নম্বর যে হক স্ত্রীদের কাছে স্বামীরা যে পায় সেটা হলো স্বামী স্ত্রীর এই দাম্পত্য জীবনের সংসারের ঘরের যত কাজ আছে এই কাজগুলো স্ত্রী নিজে করবে। সংসারের নিজের কাজ নিজে করা, স্ত্রী নিজে করবে। এই বিষয়ে স্বামী স্ত্রীর এই ঘরের কাজ নিয়ে অনেক যাই ঝামেলা হয় যে ঘরের কাজ কে করবে। দেখা যায় অনেক পরিবার থেকে দেখা যায় কিছু মেয়ের পরিবার তার বাপের বাড়িতে প্রাথমিক অবস্থায় এত কাজ করে না। অনেক সময় দেখা যায় পরিবারের ছোট সন্তান বা ওইরকম ফ্যামিলির হওয়ার কারণে কাজকর্ম খুবই কম করে, কিন্তু স্বামীর ঘরে আসার পরে তাদের নতুন একটা জীবনে অনেক কাজ তার কাঁধে আসে। এই কাজ নিয়ে অনেক যায় ঝামেলা হয়। এই ঝামেলার কারণে অনেক সময় দেখা যায় খুব ভাড়াবাড়িও হয়। স্ত্রীর বাপের বাড়ির পক্ষ থেকেও নানান ধরনের কথা শুরু হয়। বিভিন্ন ধরনের কথার কারণে সংসারে ধীরে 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 অশান্তি শুরু হয়। উভয় পক্ষের জন্যে, স্বামী এবং স্ত্রী উভয় ফ্যামিলির জন্যে আমি সরকার হাবিবের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিসের মাধ্যমে আপনাদেরকে বোঝাবো যে স্বামীর সংসারের কাজ নিজে স্ত্রী কতটুকু গুরুত্ব দিয়ে করবে। আবু দাউদ শরীফের দুই হাজার নয়শত অষ্টআশি নম্বর হাদিস বর্ণনাকারী হযরত ইবনে আবুদা রাহিমাহুল্লাহ তাআলা আনহু, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, عن ابن أعبد رضي الله تعالى عنه رحمة الله عليه قال قال لي علي ألا أحدثك عني وعن فاطمة بنت رسول الله صلى الله عليه وسلم كانت من أحب أهله إليه। হযরত ইবনে আবুদা রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমাকে বললেন, আমি কি আমার পক্ষ থেকে এবং হাবিবের সবচেয়ে প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিস বলবো না? ইবনে আবদা রাহিমাহুল্লাহ তাআলা আনহু তখন বললেন, কুলতু বালা, ওগো আলী, হ্যাঁ বলুন, আপনাদের দুইজনের মধ্যে কি হাদিস রয়েছে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাহা জাররাত বিররহা হাত্তা আসসারা ফি ইয়াদিহা। রসুলের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের সংসারে কাজ করতে গিয়া তিনি জাতা ঘুরাইতে ঘুরাইতে তেনার হাতের মধ্যে ফুসকা পড়ে যায়, হাতের মধ্যে ফুসকা পড়ে যায়। ওয়াস্তাকাত বিল কুরবাতি ওয়াস্তাকাত বিল কিরবাতি হাত্তা আসসারা ফি নাহরিহা। এবং দূর থেকে পানি আনার কারণে কলসি দিয়ে তিনি যে কাঁধে করে পানি আনতেন, এই কলসি দিয়ে কাঁধে করে পানি আনতে আনতে ওনার কাঁধে পর্যন্ত দাগ পড়ে যায়। ওয়াস্তাকাত বিল ওয়াসাকানাতিল বাইতা হাত্তা ইগবারাত সিয়াবুহা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘরের অন্যান্য কাজে সামলাইতে গিয়া, ঘরের ময়লা পরিষ্কার করতে গিয়া, ঝাড়ু দিতে গিয়া পর্যন্ত হাবিবের প্রিয় কন্যা ফাতেমার কাপড় পর্যন্ত ময়লা হয়ে যায়। ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদামুন। একবার হাবিবের দরবারে কিছু খাদেম খুদ্দামের আসলো। খাদেম খুদ্দামের ব্যবস্থা হলো, তৎকালীন যুগের খাদেমের ব্যবস্থা ছিল, বান্দি গোলামের ব্যবস্থা ছিল। রসুলের কাছে কিছু বান্দি আসছে। বান্দি আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাকুনতু, আমি বললাম, ফাতেমাকে বললাম, ফাকুলতু লাউ আতাইতে আবাকি ফাসাআলতিহি খাদিমান ফাআতাতুহু। তুমি যাও রসুলের দরবারে, রসুলের দরবারে গিয়া একটি খাদিম চেয়ে নিয়ে আসো। ফাওয়াজাদাত ইনদাহু হুদ্দাসান ফারাজাআত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাবিবের কাছে গেলেন, সরকার দু আলম নবীদের কাছে গেলেন খাদেম আনার জন্য, একজন সেবিকা, একজন বান্দি আনার জন্য গেলেন। যাওয়ার পরে দেখলেন ওইখানে অনেক লোক বসা। তিনি কোনো কিছু না বলে সোজা তেনার ঘরে চলে আসলেন। ফাতাহা মিনাল গাদি ফাকালা মা কানা হাজাতুকি। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। ঘরে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও আমার কন্যা, গতকালকে দেখলাম তুমি আমার কাছে গিয়েছিলে, কিন্তু কোনো জিনিস কোনো কিছু না বলেই তুমি সোজা চলে আসলে, কারণ কি? তোমার কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজনের জন্য গিয়েছিলে কি?
ফাসাকাতাত ফাকুনতু আনা ওয়াহাদ্দিসুকা ইয়া রাসূলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীকে বললাম, ওগো নবীজি, বর্ণনা আমি দিচ্ছি, আপনার কন্যা ফাতেমা তো চুপ হয়ে আছে, সে তো কিছুই আপনার কাছে বলছে না, আমি বলতেছি কি জন্য আপনার দরবারে সে গিয়েছিল। নবীজি জাররাত বিররাহা হাত্তা আসারাত ফি ইয়াদিহা, আপনার প্রিয় কন্যা ফাতেমা জাতা ঘুরাইতে ঘুরাইতে খাবার সংগ্রহ করার জন্য, জাতা ঘুরাইতে যে খাবার সংগ্রহ করতো, এই জাতা ঘুরাইতে ঘুরাইতে আপনার হাত কন্যার হাতের মধ্যে ফুসকা পড়ে গিয়েছে। ওয়াহামালাতিল ওয়াহামালাত বিল কিরবাতি হাত্তা সারাত ফি নাহরিহা। ওগো নবীজি, আপনার কন্যা দূর থেকে পানি আনার কারণে কলসি দিয়া পানি আনতে আনতে তার কাঁধে পর্যন্ত দাগ পড়ে গিয়েছে। ফালাম্মা আন জাআকাল খাদামু আমারতুহা আন তাআতিয়াকা ফাতাস্তাখদিমাকা খাদিমান ইয়াকিহা হাররামা হিয়া ফি। ওগো নবীজি, যখন দেখলাম আপনার দরবারে কিছু খাদেম আসলো, বান্দি গোলাম আসলো, কিছু বাদে আসার কারণে আমি আপনার কন্যাকে বললাম, যাও রসুলের দরবারে গিয়া একজন সেবিকা নিয়ে আসো, রসুলের দরবার থেকে একজন বাদী নিয়ে আসো, যাতে করে তোমার ঘরের কাজে সহযোগিতা করতে পারে, তোমার ঘরে সংসারে কাজে যেন একটু লাঘব হয়, একটু কষ্ট যেন কম হয়। এই কথা বলার পরে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রিয় কন্যা জান্নাতের সরদারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ক্বালা ইত্তাকিল্লাহা ইয়া ফাতিমা, ও আমার কন্যা ফাতেমা, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়া আদ্দি ফারিদাতাকা রাব্বিক, তুমি রবের যত ফরজ বিধান আছে, যত বিধি বিধান আছে, বিধানগুলো তুমি সঠিকভাবে পালন করো। ওয়া'মালি আমালাকা আহলিক, আর ঘরের যত সংসারে কাজ আছে সকল কাজ, নিজের কাজ তুমি নিজে সঠিকভাবে আদায় করো। ফাইদা আখাযাত ফাইদা আখাযতে মাদজাআকি, ও আমার কন্যা ফাতেমা শোনো, তোমার ঘরের কাজ যখন শেষ হয়ে যাবে, রাতের বেলায় তুমি যখন শয়নে যাবে, ঘুমানোর জন্য প্রস্তুতি নিবে, তুমি যখন শয়ন হবে তখন তুমি ফাসাব্বিহি সালাসাও ওয়া সালাসিন, তখন তুমি তেত্রিশ বার বলবে সুবহানাল্লাহ ওয়া আহমাদি সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ। ওয়া কাব্বিরি আরবাআ ওয়া সালাসিন, চৌত্রিশ বার বলবে আল্লাহু আকবার। ফাতিলকা মিআতুন, ও আমার কন্যা এইভাবে তুমি একশত পূরণ করবে। ফাহিয়া খায়রুন লাকি মিন খাদিম, ও আমার কন্যা তুমি যে আমার দরবারে গিয়েছিলে খাদেম আনার জন্যে, তোমার ঘরের কাজের সংসারের কাজের সহযোগিতা করার জন্যে, ওই খাদেমে তোমার ঘরের কাজের সহযোগিতা করার চেয়ে আমি তোমাকে যে আমলগুলো দিলাম ওই আমলটাই তোমার জন্য উত্তম। রসুল তার কন্যাকে কি আমল দিয়েছিলেন? তখন বান্দি গোলামের প্রচলন ছিল, রসুলের দরবারে বাঁদিও পর্যন্ত আসছে। তার প্রিয় কন্যা কাজ করতে করতে তার হাতের মধ্যে ফুসকা পড়ে গিয়েছে, দূর থেকে কলসি দিয়া পানি আনতে আনতে তিনার কাঁধে পর্যন্ত দাগ পড়ে গিয়েছে। সুযোগ ছিল খাদেমের মাধ্যমে, বাঁধির মাধ্যমে তার কাজের কিছুটা কষ্ট কমানো, কিন্তু রসুল তার কন্যাকে তা করতে দিলেন না, না দিয়ে ঘরের কাজ করার জন্য বললেন। অথচ তিনি একজন দুজাহানের সর্দার, আল্লাহর পরে জিনার সম্মান তিনার কন্যা, সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারনি যিনি হবেন, সেই ব্যক্তিকে রসুল কি কথা বললেন? তোমার ঘরের কাজ তুমি করো, খাদেমের দরকার নাই। শরীর স্বাভাবিক কাজ করার কারণে যে ক্লান্ত হয়, এই ক্লান্ত তোমার দূর করার জন্যে যখন তুমি ঘুমাইতে যাবে তখন তুমি এই তাসবিহাতগুলো আদায় করবে, আর এই আমলটাই তোমার খাদেমের চেয়ে উত্তম। এরপরে দেখেন এই জান্নাতের সর্দার নাকি জবাবটা দিয়েছে। এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, قالت رضيت عن الله عز وجل وعن رسوله صلى الله عليه وسلم। এমন সময় জান্নাতের সরদারনি জবাব দেন, আমি আল্লাহর উপরে খুশি, আমি নবীর উপরেও খুশি, যেই নবী আমাকে কাজের পরিবর্তে, খাদেমের পরিবর্তে, বাদির পরিবর্তে যেই বিধান আমাকে দিয়েছে, যে আমল আমাকে দিয়েছে, এই আমল পেয়ে আমি আল্লাহর উপরও খুশি, আমি হাবিবের উপরেও খুশি। তাহলে একটাবার চিন্তা করুন, যেখানে জান্নাতের সর্দারিনী, সমস্ত নবীদের নবী যার পিতা, তিনি যদি ঘরের সমস্ত কাজ নিজের কাজ নিজে করতে পারে, এত কষ্টের দিন কাটাইতে পারে, এত কষ্ট করে ঘরে সংসারে কাজ করতে পারে, তাহলে আপনার আমার ঘরের মহিলারা পারবেন না? আমরাও যারা আছি, বাবার কন্যার বাবা মা যারা আছে, তারাও করে কি, যদি কন্যা কোনো টেলিফোন বা যে কোনোর মাধ্যমে বাপের বাড়িতে সংবাদ পৌঁছায় যে ওইখানে আমার কষ্ট হচ্ছে, কাজ করতে হয়, শ্বশুর শাশুড়ির কাজ করতে হয়, দেবর আছে, ননদ ননাস আছে, এগুলোর কাজ করতে হয়। অভিযোগ যখন আসে তখন উল্টা জামাইয়ের উপরে মানসিক চর্চা শুরু হয়, তাই না? এমনটাই তো হয় আমাদের। হ্যাঁ, তোকে আমি বিয়ে দিয়েছি, সোনার চামিচ চামিচ মুখে নিয়ে তুই জন্মগ্রহণ করেছিস, তোকে কি কাজ করার জন্য পাঠিয়েছি, তোকে এইভাবে কাটাবে, এটা কখনোই হতে পারে না, চলে আয়। এটাই তো চলে আমাদের। হ্যাঁ, তুই চলে আয়, পরে আমরা দেখবো কি হয়। এটাই চলতেছে আমাদের দেশে। আসলে ওই যে এই আলোচনার শুরুতেই বলেছিলাম, কোরআন এবং সুন্নাহর বিধিবিধান না মানার কারণে সংসারে অশান্তি। যখন আপনার আমি কোরআন এবং সুন্নাহর বিধিবিধান মেনে নিব, তখন সংসারের অশান্তি থাকার কথা না। এবার আপনার কন্যা যখন আপনার কাছে অভিযোগ করবে, আপনি যদি রসুলের শিখানো সেই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন, তাহলে ঘরে আর অশান্তি হওয়ার কথা না। এ ব্যাপারে আপনারা হয়তো আগে একটা ঘটনাও শুনেছেন। আমি সিরাতুল খাতামুল আম্বিয়ার ভিতরে ছাত্র জামানায় পড়েছিলাম সপ্তম শ্রেণীতে। ঘটনাটা হঠাৎ করে মনে স্মরণে এসে পড়ল। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আলীর ব্যাপারে অভিযোগ করতে গেলেন। সংক্ষেপে বলে দিচ্ছি। তখন ফাতেমাকে বললেন, ফাতেমা, এই অবস্থায় যদি তোমার মরণ হয়, আমি নবী তোমার উপরে অসন্তুষ্ট। কার ব্যাপারে অভিযোগ করলেন? তার স্বামী আলীর ব্যাপারে। গরিব, ঠিকমতো খাবার দাবারে অসুবিধা, অভিযোগ করলেন এ কারণে। রসুল কি জবাব দিলেন? তুমি তোমার স্বামীর ব্যাপারে আমার কাছে অভিযোগ করতে এসেছো, এই অবস্থায় যদি তোমার মরণ হয়, আমি রসুল তোমার উপরে অসন্তুষ্ট। চিন্তা করছেন, পারতেন না তিনি একটা ব্যবস্থা নিতে? জিনার সম্মান আল্লাহর উপরে, সমস্ত নবীদের নবী যিনি, কুল কায়নাতের সর্দার যিনি, সেই সর্দারের কন্যা যখন সর্দারের কাছে আসছে অভিযোগ করতে, পারতেন না ব্যবস্থা নিতে? নিয়েছেন, উল্টা ওনার মেয়েকে শাসন করেছে। আর আপনি আর আমি নিজের কন্যার হাজার অপরাধ থাকলেও নিজের কন্যার কোনো শাসন করি না, উল্টা জামাইয়ের শাসন করে, তাই না? যখনই কন্যার বাপের বাড়ি থেকে বিভিন্ন ধরনের মাতাব্বরি শুরু হয়, তখনই সংসারে অশান্তি শুরু হয়, তাই না? এই জন্যে আমরা এই জায়গাটা ভালো করে খেয়াল করব। রসুল তিনার কন্যার ব্যাপারে কি আমল করেছেন। তিনি একজন শ্বশুর হয়ে, একদিকে নবী আর একদিকে তো শ্বশুর, তাই না? শ্বশুর হয়ে তিনি তার জামাইয়ের ব্যাপারে তার কন্যাকে কি বললেন সংসারের কাজের ব্যাপারে, আপনি আর আমি সেই কাজটাই করব, যদি করতে পারি তাহলে আপনার আমার সংসারে শান্তি নামক জিনিস ফিরে আসবে। এইগুলো আমাদের সাত নাম্বার ঘরের কাজ, মহিলারা নিজের কাজ নিজে করবে।
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।